Hello friends, good evening and welcome to my channel your love ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদের জন্য যেন আমি অনেক দিন পর পর কিন্তু ভিডিও নিয়ে আসি, আর ভিডিওগুলো কিন্তু অনেকটা বেটার নিয়ে আসারই চেষ্টা করি। তো এই দেখো, আজকে ছিল পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তিতে একটু গঙ্গায় যাচ্ছিলাম স্নান করতে। তো ভাবলাম যে চলো পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়ে তোমাদের জন্য ভিডিওটা করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে বন্ধুরা।
দেখো আজকের ভিড়টা দেখো,
গঙ্গায় একদম চলে এসেছি।
দেখেছো আজকের নবদ্বীপেও কম ভিড় নেই। টিকিট নিয়ে চলে এসেছি, এবার যাবো ওপারে নবদ্বীপে। এখনো স্বরূপগঞ্জে আছি বুঝলে। আমার মা দেখো জেটির ভিউটা দেখো, কত কুয়াশা কুয়াশা রয়েছে এখনো। ঠান্ডা হাওয়া দিচ্ছে দারুণ, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। গঙ্গায় স্নান করার পরে কি অবস্থা হবে বুঝতেই পারছি না। আজকে নবদ্বীপের ভিড় দেখো, এখনো তো গঙ্গাতেই পৌঁছাতে পারলাম না, তাতে এত ভিড়। চলে এসেছি স্নান করার ঘাটে। এটা কি ঘাট? পোড়াঘাটে এসেছি, পোড়াঘাট। বেসিক্যালি স্নান করতে পোড়াঘাটেই আসা হয়।
তো এই দেখো, বকবক করতে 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 কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি, আমি আর আমার মা গঙ্গায় স্নান করতে।
হ্যাঁ, দইয়ের দোকানটা নতুন হয়েছে।
আর দেখো শুধু আমরা বলে নয়, কত ভিড় দেখো, মানে প্রচুর ভিড়, ছেলে মেয়ে মানে কোনো কারোরই আর কমতি নেই এক কথায়, প্রচুর পরিমাণে ভিড়। তো এই যে নামছি স্নান করব বলে। আজকে আমার মতন আর কারা কারা গঙ্গায় এসেছিলে স্নান করতে জানাবে। আমরা তো জানো নবদ্বীপ থেকে মানে যখনই গঙ্গায় স্নান করার কথাই সোজা বাড়ির থেকে ভু করে নবদ্বীপে চলে যাই। কৃষ্ণনগর থেকে নবদ্বীপের দূরত্বটা খুব একটা বেশি না। আর নবদ্বীপ হচ্ছে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, মানে এখানকার থেকে পুণ্যস্থান আর কোথাও হতে পারে না। তো যাই হোক না কেন, স্নান টান করে এসে নিয়ে আমি একটু হাঁপিয়ে গিয়েছিলাম, তো এখন একটু শোবো, কারণ মাথাটা অতিরিক্ত যন্ত্রণা করছিলো। তো বন্ধুরা চলো, bye bye, love you friends, love you all. ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একদম।